আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
এখন বিনিয়োগ করেন এই স্টকটিতে, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আপনারা কখন বিনিয়োগ করেন জানেন? যখন একটি স্টকের অতিরিক্ত প্রাইস হয়ে যায় তখন আপনারা বিনিয়োগ করেন। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আপনাদেরকে জানাবো এবং যে স্টকটির আলোচনাটি করব, সেই আলোচনাটি আপনারা গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ এই স্টকটির অনেক তথ্য আপনাদেরকে বোঝাবো। এবং যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যদি এই স্টকটি আপনি ক্রয় করতে চান এই মুহূর্তে, তাহলে আপনাকে ক্যাশ টাকাটা ক্রয় করতে হবে। কারণ যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি সেটি জেড ক্যাটাগরির একটি stock. হয়তোবা আপনার পোর্টফোলিওতে যদি ক্যাশ টাকা, ম্যাচিওর টাকা যদি থাকে, তাহলে আপনি এই স্টকটি ক্রয় করতে পারবেন। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির বিষয়টি আপনারা নিজেরাও শুনবেন। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এখন বিনিয়োগ করলে এই স্টকটিতে দেখুন, এখন যদি বিনিয়োগ করেন এটি কেমন হবে সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। তো চলুন আমরা একে একে এই স্টকটি নিয়ে বিশ্লেষণ করি। আর আপনাদেরকে একটি কথা বলবো যে আসলে আপনাদেরকে ক্রয় করার জন্য আমরা উৎসাহিত করে থাকি না। আমি একটি স্টকের তথ্য আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি। তার মধ্যে আপনার যদি ভালো লাগে, আপনি যদি এই স্টকটিতে বিনিয়োগ করে স্যাটিসফাই হন এবং এই স্টকটির বিশ্লেষণ শুনে যে তথ্যগুলো আমরা দিয়ে থাকি, জানানোর চেষ্টা করি, সেই তথ্যগুলো যদি বুঝে আপনার ক্রয় করার মনে হয় যে ক্রয় করবেন, হয়তো বা না করবেন, এটি আপনার ব্যক্তিগত বিষয়। তো অনেকেই কমেন্ট করেন যে আমরা আসলে আপনাদেরকে উৎসাহিত করি যে স্টকটি আমরা ব্যবসা করার জন্য, এরকম কিছুই নয়। আর এরকম কোনো পরিকল্পনা নিয়ে আমি এই চ্যানেলে কোনো ভিডিও তৈরি করি না এবং আপনারা জানেন। আর যে স্টকটির এই মুহূর্তে আলোচনাটি করব সে স্টকটির শেয়ার সংখ্যাটি রয়েছে। স্টকটির নামটি জানলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই মুহূর্তে এই স্টকটিকে নিয়ে আপনাদের মাঝে এই প্রকাশ করার চেষ্টা করলাম। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 17 কোটি 7 লক্ষ শেয়ার সংখ্যা। এই কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি এই মুহূর্তে পাবলিকের হাতে টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 9 কোটি 1 লক্ষর মতন। দেখুন, যে স্টকটির আলোচনা আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, এই স্টকটির বর্তমান প্রাইস মানে গত বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী এই স্টকটির প্রাইস ছিল 16 টাকা 40 পয়সা এবং এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে 13 টাকা 76 পয়সা। আর এই স্টকটি 1% গত অর্থবছরে ক্যাশ ডিভিডেন্ড দেয়। স্টকটির নামটি আপনারা বুঝেই ফেলেছেন এবং স্ক্রিনেও দেখতে পারতেছেন। আমি আরও আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে কিছুটা সময় নিয়ে দেখতে থাকুন। দেখুন, এখন আপনাদেরকে কিন্তু ডিএসসির ওয়েবসাইটে নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতেই পারতেছেন ফরচুন যে স্টকটি, এটি একটি ট্যানারি সেক্টরের একটি stock. এটি আপনারা জানেন এই স্টকটির ইতিহাস এবং এই স্টকটিকে নিয়ে অতি উৎসাহিত হয়েছিল অনেক বিনিয়োগকারী, আমি আমার নিজের চোখে দেখা। তো এই কারণেই বলবো যে স্টকটিকে এই মুহূর্তে আপনারা নজর দেওয়াটাই মনে সঠিক একটি সিদ্ধান্ত হবে, যদি লং টাইমের জন্য কোনো বিনিয়োগকারী বিনিয়োগ করার জন্য আগ্রহ হয়ে থাকেন এবং এই স্টকটি দিয়ে যদি মনে করেন যে একটি ভালো প্রফিট অর্জন করতে চাবেন এবং ভবিষ্যতের জন্য যদি মনে করেন ফিক্সড ডিপোজিট হিসাবেও এই স্টকটিকে আপনি নজরদারিতে রাখেন, তাহলে করতে পারেন। এটি আপনাকে পরামর্শ দিচ্ছি, করতেই হবে যে এরকম না। স্টকটি আপনারা জানেন এই স্টকটির ইতিহাস, কত টাকা প্রাইজে গিয়েছিল সে বিষয়টিও আপনারা জানেন। তো এই কোম্পানিটির আপনারা জানেন বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2016 সালে। এই কোম্পানিটি তার শর্ট টাইম এবং লং টাইমের যদি আমরা লোনটি দেখি তাহলে দেখতেই পারতেছি এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানিটির ডিএসসির ওয়েবসাইটে এসে যে ওয়েব অ্যাড্রেস যে রয়েছে সেখানে ক্লিক করে আপনারা কিন্তু এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপনারা অনেক আপডেট কিন্তু নিতে পারবেন এবং এই কোম্পানিটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে, তাদের ব্যবসা কী, সকল তথ্য কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই স্টকটি আপনারা জানেন 52 ওয়ার্কিং ডের মধ্যে এই স্টকটি 12 টাকা 90 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসছিল, সর্বোচ্চ প্রাইজ হয়েছিল 75 টাকা 70 পয়সা। এটি হলো 52 ওয়ার্কিং ডের মধ্যে বলতেছি, যেটি এক বছরের ইতিহাস আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করলাম।
আর এই স্টকটি আপনাদেরকে তো বললাম যে তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি, তারা stock ডিভিডেন্ডও 2017 সালে থেকে শুরু করেছে stock ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ডও দিয়ে থাকে। 19 সালে দেখা যায় 2% ক্যাশ এবং 19 সালে 18% stock, এই 20% দিয়েছিল। তো সেই হিসাবে আমি বলবো স্টকটি ভালো অবস্থানে রয়েছে এবং ভালো কিন্তু জেড ক্যাটাগরিতে রয়েছে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর এই স্টকটি নিয়ে আপনারা এই মুহূর্তে যদি ভবিষ্যৎ পরিকল্পনা করতে চান তাহলে করতে পারেন। এটি আপনি অবশ্যই যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। এখন আপনাদেরকে এই স্টকটির কিছু তথ্য, আরও তথ্য দেখাবো। আর আপনারা জানেন প্রতিটি stock যখন নিয়ে আলোচনা করি তখন অনেক তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই স্টকটি যে ফরচুন, যে স্টকটি নিয়ে এই মুহূর্তে আলোচনা করিতেছি সেই স্টকটির আরও তথ্য এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং অন্যদেরকেও দেখবার সুযোগ করে দিবেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকে এই সহযোগিতাটা করার চেষ্টা করবেন। আমি এই প্রতিষ্ঠানটির যে চার্টটি সেটি দেখার জন্য চেষ্টা করিতেছি। ইন্টারনেট কিছুটা স্লো, তারপরও আমি চেষ্টা করতেছি এই তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করার জন্য, কারণ এই স্টকটির আরএসআইটি এই মুহূর্তে কমই রয়েছে এবং স্টকটি যে প্রাইজে আসছে অনেক লো প্রাইজে চলে আসছে। তো সেজন্যই বললাম যে স্টকটি নিয়ে এই মুহূর্তে আপনারা পরিকল্পনা করতে পারেন, কারণ এই স্টকটি পরিকল্পনা করার মতন একটি stock. আর এই মুহূর্তে এই স্টকটিকে আমি বলবো যে যদি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কেউ বিনিয়োগ করতে চান তাহলে স্টকটিকে আমি সাজেস্ট করব দেখার জন্য। তো এই স্টকটির লোডিং নিচ্ছে, কিছুটা সময় লোডিং নিচ্ছে। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব স্টকটির আরএসআই কত এবং স্টকটির রেজিস্ট্যান্স কত সেটি আপনাদেরকে দেখাবো। যেহেতু আপনারা জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, অবশ্যই এই আরএসআইটিকে আমাদেরকে ফলো করতে হবে যে লো আরএসআই বিনিয়োগ করার জন্য এবং হাই আরএসআই সেল দেওয়ার জন্য। তো এখন এই মুহূর্তে আমরা চেষ্টা করিতেছি যে দেখার জন্য। হ্যাঁ, আমাদের পেজটি ওপেন হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন আজকের আলোচনার যে স্টকটি ফরচুন, এই স্টকটি তার আরএসআই রয়েছে 48.26 এবং স্টকটি এই মুহূর্তে ভলিউম খুবই কমে গিয়েছে। সব ভলিউমই বলতে পারেন, যেমন ভলিউমটি টাকার ভলিউম বলেন, শেয়ার লেনদেনের ভলিউম বলেন, সব কিছুই কিন্তু স্লো হয়ে গেছে। তো এখান থেকেই কিন্তু আমরা এখানে বিনিয়োগ করাটি সঠিক একটি সিদ্ধান্তর জায়গায় চলে আসছে। তো এই মুহূর্তে যদি আমরা তার সাপোর্ট দেখি তাহলে সাপোর্ট হলো 13 টাকা 80 পয়সা এবং স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করে তাহলে অবশ্যই তাকে এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। তারপর আর যারা ভবিষ্যৎ পরিকল্পনা করে স্টকটি ক্রয় করবেন তাদের জন্য বলবো যে আপনারা আপাতত স্টকটি নিয়ে হোল্ড করুন, কারণ এই স্টকটি একসময় অনেক ভালো হওয়ার মতন একটি stock হতে পারে, তো সেটিই বলবো। আর এই মুহূর্তে স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে 19 টাকা 80 পয়সা, সরি 19 টাকা 80 পয়সা। কিছুটা সময় ধৈর্য ধরবেন, আমি আপনাদের ক্লিয়ার। হ্যাঁ, 19 টাকা 80 পয়সা 90 পয়সা সেম প্রাইস, এটি হলো তার রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করে তাহলে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইসে যাবে, যেটি আমরা 28 টাকার কাছাকাছি দেখতে পারবো যদি এটি এখান থেকে ইউটার্ন আসে। তো আজকের আলোচনা যে তথ্যটি, সেই তথ্যটি আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।